আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে গিয়েছিলাম সূর্যমুখীর বাগানে। তো ওইখানে যেয়ে, আর এটা আমাদের বাসা থেকে অনেক দূরে ছিল, সেই ফরিদপুর, কিন্তু আমরা ফুল যেহেতু সন্ধান পেয়েছি, ফুলের কাছে না গেলে কি হবে? তো আমরা সেখানে গিয়েছি। আর যেয়ে দেখি একদম অনেক ফুল, বাগানকে বাগান, শুধু ফুল আর ফুল। আর এই ফুল দেখতে আমি কেন, সবারই ভালো লাগবে। আসলে ফুল দেখতে সবারই ভালো লাগে। আর ফুলগুলো একদম মাঠ জোড়া অনেক ফুল। আর প্রত্যেক বছর এখানে ফুলগুলা চাষ হয়, আর কোথাও খোঁজ না পেলে এখানে চাষ হবে। তা আমি ফুলগুলা দেখে যে কি করব, কখনো ফুল হাত দিচ্ছি, কখনো মনে হচ্ছে গালের কাছে নেই। আবার ফুলের ভিতরে কেমন যেন একটু শক্ত শক্ত মতো আছে, সেখানে আবার কিছু ভ্রমরও বসে বসে মধু নিচ্ছে। তো এই ওটাও ভয় লাগছে, আবার ভ্রমর যদি কামড় দিয়ে দেয়। তো সব কিছু মিলেই কিন্তু অসাধারণ ছিল। তো আমি বারে বারে মানে ফুলগুলো এত ভালো লাগছিল দেখতে যে কি করব, আমি তাও ফুলের কাছে যেয়ে মুখটা নিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম কিংবা দেখছিলাম, হাঁটছিলাম ফুলের পাশ পাশ দিয়ে। ভিতরে যেতে ভয়ও লাগছিল একটু, ওই যে বললাম ফুলের গায়ে গায়ে একদম ভ্রমর লেগে লেগেছিল। আর ফুলগুলো দেখুন কি সুন্দর যে দেখতে, এত সুন্দর। আসলে প্রকৃতির কাছে না গেলে বোঝা যায় না প্রকৃতি যে কত সুন্দর। আর বিশেষ করে এই সূর্যমুখীর ফুলের সিজনে তো একদমই মনটা একদম ভরে যায় এই সূর্যমুখীর বাগানে যদি যাই। তো আমরা তাও গিয়েছি, তো বিভিন্ন রকমভাবে আমি ভিডিও নিচ্ছি, ছবি তুলছি। শুধু আমিই না, এরকম অনেক মানুষ আছে যে আশেপাশে সবাই কিন্তু এখানে চলে গিয়েছে। মানে কি যে করবে সবাই একদম হতভম্ব হয়ে যাচ্ছে যে মানে কি থেকে কি কেন, ফুল নিবে নাকি ফুলের কাছে যাবে, ভিডিও নিবে না ছবি তুলবে, সবার একই অবস্থা। আমারও তাই, মাঝে মাঝে আমি সানগ্লাস দিচ্ছি, সানগ্লাস দিলেও তো মনে হয় যে ফুলটা সৌন্দর্য প্রকৃতভাবে বোঝা যায় না, তো মাঝে মাঝে সানগ্লাসটা খুলে ফেলছি। আবার প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য তাকানো যাচ্ছিল না, সানগ্লাসটা একটু না ধরলেও চোখে না নিল তো, কিন্তু ফুল তো ভালোভাবে দেখা যায় না, এই জন্য সানগ্লাস খুলে ফেলেছি। আর ফুলগুলো অসাধারণ অসাধারণ সুন্দর। আর এক একটা ফুল কত বড়, সবুজের মাঝে যখন হলুদ ফুলগুলা ফুটে থাকে, তা এটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে আমি কি সুন্দর করে করে ভিডিও নিয়ে নিয়েছি। এই যে ফুলের কাছেই চলে গিয়েছে একদম। ও এই ফুলগুলোর কাছে গেলে আপনারাও ঠিক এরকমই করতেন আমি যেটা করছি। ধরে ধরে দেখছিলাম অনেক বড় বড় ফুল। ওই দেখেন ওদিক দিয়ে পিছনে কত লোক, শত শত লোক, সবাই কিন্তু এখানে, কিন্তু কেউ ফুল ছিঁড়বে না, সবাই দেখবে, ভিডিও করবে, ছবি নিবে, কিন্তু ফুল ছিঁড়তে পারবে না।
আর ফুল ছিঁড়লেও তো কোনো উপকারে হবে না। আর এই ফুলগুলো তো মনে করেন এখানে চাষ করা হয়েছে, সূর্যমুখীর ফুল বীজের থেকে তেল তৈরি করা হয়। এই যে অনেক মানুষ, অনেক মানুষ। এটা হচ্ছে ফরিদপুর বীজ গবেষণা কেন্দ্রে আমরা চলে গিয়েছিলাম। এখানে প্রত্যেক বছর সূর্যমুখীর ফুলের চাষ করা হয়। তো জিজ্ঞেস করেছিলাম আপনারা কত বছর ধরে এই ফুলগুলো চাষ করেন? তো ওখানকার যে ম্যানেজমেন্টে আছে তারা বলেছিল আমরা অনেক বছর ধরে এখানে ফুলগুলো চাষ করে যাচ্ছি প্রত্যেক বছর। এই যে কত দর্শনার্থী চলে এসেছে, সবাই ফুল দেখতে ভিডিও নিচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ ফুলের দৃশ্যগুলো দেখছে। এই যে কত মানুষ, তার সাথে আমরাও নিচ্ছিলাম, আমরাও দেখছিলাম। অনেক ভালো লাগার একটা মুহূর্ত ছিল। তো যাই হোক, আমার সকল Somma Ammi পরিবারের মানুষগুলোও যেন একটু দেখতে পারে এই ফুলের শোভা, এই জন্য আমরা খুব সুন্দর করে ভিডিও করে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, Somma Ammiর পাশেই থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তা আমরা চেষ্টা করি যে যেখানে সুন্দর সুন্দর লোকেশন আছে। যাই হোক, সন্ধ্যা নেমে আসছে, আমাদেরও বাসায় ফেরার পালা। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।